আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থাতে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি কোথায় দাঁড়িয়ে আছি জানেন? আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন না আপনারা, এটি কিন্তু ছাদ। আমি দাঁড়িয়ে আছি ছাদে, আর এটি হচ্ছে ট্যাঙ্ক, ট্যাঙ্কি, যে যেভাবেই বলেন না কেন, তবে সঠিক নাম বা উচ্চারণ তো একটি হওয়ার কথা, সেটি হচ্ছে এটি হবে ট্যাঙ্কি। যাই হোক, এটি পানির ট্যাঙ্কি। ট্যাঙ্কি আরও অন্য কারো কারণে ব্যবহার হয় কিনা জানি না, এটি হচ্ছে পানির ট্যাঙ্কি। আর এই পানির ট্যাঙ্কি থেকেই আমরা পানি খাই। এখন গ্রামেও প্রতিটা বাড়িতেই যারা একটু স্বাবলম্বী তাদের বাড়িতেও এই পানির ট্যাঙ্কি আছে। চাপকল থাকলেও পাশাপাশি এই পানির ট্যাঙ্কি তারা ব্যবহার করে, কারণ আমরা এখন অলসের মতো হয়ে গেছি। অলস কিংবা অলস বললে ভুল হবে, আসলে ফ্যাশন হয়ে গেছে পানির ট্যাঙ্কি। তো যাই হোক বন্ধুরা, এই পানির ট্যাঙ্কিতে আমরা কী করি, এই পানির ট্যাঙ্কিতে আমরা পানি ভরাই, পানি ভর্তি করে আমরা সেই পানি খাই। এই যে বিভিন্ন ছড়ানো ছিটানো যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলোর কাজ কি? এই পাইপগুলোর কাজ হচ্ছে কোনো একটা পাইপ দিয়ে পানি চলে আসে, পানি চলে এসে ট্যাঙ্কিতে ভরে এবং সেই পানি আবার কোনো একটি পাইপ দিয়ে বের হয়ে যায়। বের হয়ে গিয়ে আপনার রান্নার কাজে কিংবা হচ্ছে গোসল করার কাজে কিংবা ওয়াশরুমে যে কোনো কাজে ব্যবহার করা হয়। তো যাই হোক, এই ট্যাঙ্কিতে পানি কিভাবে আসে সেটি অবশ্য আপনাদেরকে দেখাই। এই যে পাইপটি দেখতে পাচ্ছেন না, এই যে এখন যে পাইপটি দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে পানি আসে। হ্যাঁ, এই পাইপটি দিয়ে পানি এসে এই যে এই দিক দিয়ে ট্যাঙ্কিতে ভর্তি হয়ে যায় পানি। একদম ভর্তি না হওয়া পর্যন্ত তো মোটর বন্ধ করা হয় না, যখন ভর্তি হয় তখন মোটর বন্ধ করে দেওয়া হয়। আর এই পানিটি বের হয় কোন দিক দিয়ে? এই যে দেখুন, এই যে নিচে একটি পাইপের যে নাট বল্টু দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে বের হয়ে এই যে এই পাইপটি দিয়ে বের হয়ে যায়। এদিক দিয়ে বের হয়ে যার যেখানে ইচ্ছে লাইন করে দেওয়া আছে, ইচ্ছে বললে ভুল হবে, যার যেখানে প্রয়োজন ঠিক সেখানে লাইন করে দেওয়া আছে। তো লাইন করে দেওয়া থাকলে সেখানে তারা ওই পানি নিয়ে ব্যবহার করে, সেটি টয়লেট হোক, বাথরুম হোক, রান্নার কাজে হোক, গোসলখানা হোক, যে কোনো কাজে হোক না কেন, সেখানে ওইভাবে ব্যবহার করা হয়। আর এই যে আরেকটি পাইপ দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই যে অবশ্য নিচে অনেক জঙ্গল হয়ে গেছে, যাই হোক জঙ্গল হইলে হোক সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে এই যে আরেকটি পাইপ দেখতে পাচ্ছেন না, এই পাইপ দিয়ে হচ্ছে পানি যখন ভরে যায়, একদম পানি যখন ভর্তি হয়ে যায়, তখন হচ্ছে এই পাইপ দিয়ে উপর দিয়ে পানি বের হয়। আর উপর দিয়ে পানি বের হওয়ার পরে তখন সবাই বোঝে যে না ট্যাঙ্কি ভরে গেছে, তখন মোটরটি বন্ধ করে দেওয়া হয়। তো আরেকটি বিষয় আপনাদেরকে এখানে দেখা, আরেকটি বিষয় যে দেখতে পাচ্ছেন না তার, এই যে কারেন্টের যে তারটি দেখতে পাচ্ছেন না, এই কারেন্টের তারের ব্যবহারটা কি? এই কারেন্টের তারের ব্যবহারটা হচ্ছে কিছু এখানে অবশ্য লাইনটি কেটে দেওয়া আছে এই মোটরে, এই যে দেখুন লাইনটি কেটে দেওয়া আছে। বেশিরভাগ বাসাতে বেশিরভাগ মোটরেই হচ্ছে এই লাইনটি করা থাকে। আপনার ট্যাঙ্কির পানি যখন শেষ হয়ে যাবে তখন ট্যাঙ্কি আর ছাড়তে হবে না, মোটর এমনি এমনি চালু হয়ে যাবে। এমনি এমনি চালু হয়ে গেলে, অর্থাৎ পানি শেষ হলে এমনি এমনি চালু হবে, কষ্ট করে আর চালু করতে হবে না। তো এটি অবশ্য ছেড়ে দিতে হয়, এই ট্যাঙ্কির সুইচ আছে, সুইচ দিয়ে পানি তুলতে হয়। তো ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।